পুতিনের ভারত সফরকে কেন্দ্র করে নতুনভাবে আলোচিত হচ্ছে বিশ্ব রাজনীতির সমীকরণ। কারণ পশ্চিমাদের প্রবল চাপ, যুক্তরাষ্ট্রের শাস্তিমূলক শুল্ক আরোপ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে চলমান আলোচনা সবকিছু উপেক্ষা করেই রাশিয়া ভারত দ্বিপক্ষীয় সম্পর্ককে বিশ্বের সামনে আরও শক্তভাবে তুলে ধরেছেন ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদি। ভারতীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লি পৌঁছান পুতিন। তাকে স্বাগত জানাতে প্রোটোকল ভেঙে বিমানবন্দরে নিজে উপস্থিত ছিলেন মোদি। শুক্রবার ভারতে পুতিন তার ঠাসা কর্মসূচি শেষ করেন রাষ্ট্রপতি ভবনে নৈশভোজের মাধ্যমে। নয়াদিল্লিতে রাশিয়া ভারত বার্ষিক দ্বিপক্ষীয় শীর্ষ সম্মেলনে নিজেদের সম্পর্ককে স্থিতিশীলতার একটি শক্তিশালী উদাহরণ হিসেবে তুলে ধরেন পুতিন ও মোদি। এই শীর্ষ সম্মেলন দুই দেশের জন্য কর্মসংস্থান, স্বাস্থ্য, পরিবহন ও রাসায়নিক খাত জুড়ে একাধিক বাণিজ্য চুক্তি করার একটি মঞ্চ তৈরি করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দেশের মধ্যে সম্পর্ককে শুকতারার মতো অবিচল বলে বর্ণনা করেন। অন্যদিকে ভ্লাদিমির পুতিন বাহ্যিক চাপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে রাশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় বন্ধন আরও দৃঢ় করার জন্য প্রশংসা করেন নরেন্দ্র মোদীর। রাতের খাবারের জন্য ভারতীয় প্রধানমন্ত্রীর বাসভবনে যাওয়ার সময় একই গাড়িতে ছিলেন দুই নেতা। প্রায়ই তার লিমোজিন অরাস সেনাটে বসে আলোচনা সারেন পুতিন। জানা গেছে, দশ হাজার কোটি মার্কিন ডলারের উচ্চাকাঙ্ক্ষী বাণিজ্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে দুই দেশ।